হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমরা আজকের এই ভিডিওতে জানব কি কি কারণে আমাদের সিএনজি গাড়িগুলো পিকআপ ক্লিয়ার করে ফাটে না। আপনার একশো পঁচাত্তর সিসি বলেন, দুশো পাঁচ সিসি বলেন, দুশো পঁচিশ সিসি বলেন, সবগুলোর ব্যারাম একটাই, সমস্যা একই রকম। তো এই সমস্যাগুলো কি কি কারণে হতে পারে আমরা আজকের এই ভিডিওতে জানবো। তো আমাদের পিকআপ ক্লিয়ার না ফাটার প্রথম কারণ হচ্ছে যদি কোনো প্রকার টাইমিং যদি আউট হয়ে থাকে, এক গাঁট সামনে অথবা পিছনে, যে কোনো একদিকে যদি আপনার টাইমিং এক গাঁট আউট থাকে তাহলে আপনার গাড়ি ক্লিয়ারভাবে পিকআপ ফাটবে না এবং কি গাড়িটাও বাট টানবে। আবার আপনার ফেলাক যদি গ্যাপ অতিরিক্ত বসা থাকে এবং কি অতিরিক্ত উঠে থাকলেও তাও পিকআপ ক্লিয়ার ফাটবে না। আরও একটা সমস্যা, আপনার সিডি এবং কি আউট কয়েল এই দুই জায়গার কট যদি লুজ লুজ কানেকশন থাকে, লুজ কানেকশন যদি থাকে তাও কি আপনার গাড়ি পিকআপ ক্লিয়ারটা ফাটবে না। সিডির অনেক সময় দেখা যাচ্ছে তা কটগুলো জাম থাকে কিন্তু তার মধ্যে লুজ কানেকশন থেকে থাকে। তো ওই লুজ কানেকশনের কারণে আমাদের সিএনজি গাড়িগুলো পিকআপ ক্লিয়ারভাবে উঠে না। তো অনেক সময় দেখা যাচ্ছে আউট কয়েলের লাইন যদি তাও যদি লুজ কানেকশন থাকে তবুও আপনার গাড়ির পিকআপ ক্লিয়ার থাকবে না। আর আপনার আউট কয়েলে যদি কোনো প্রকার শর্ট হয়ে থাকে তাও পিকআপ ক্লিয়ার হবে না। আর একটা সমস্যা আছে, আপনার ম্যাগনাটা বারের ভিতরে যদি পিকআপ কয়েলটা লুজ কানেকশন এবং কি শর্ট হয়ে থাকে আপনার গাড়ির পিকআপটা কখনোই ফাটবে না। পিকআপ কয়েলের সমস্যার কারণে আপনার কমপ্লিট পিকআপ ফাটবে না। পিকআপ দেওয়ার সাথে সাথে ভুরভুর করবে, খারাপ অবস্থা পিকআপ ফাটবে না এবং কি রানিংও পিকআপ ফাটবে না। তো পিকআপ কয়েলের সমস্যা তেমন একটা সবসময় হয় না, হঠাৎ করে একদিন দেখা যাচ্ছে কি আপনার পিকআপ কয়েল সমস্যা, এটা সহজে হয় না, হঠাৎ করে হয়ে থাকে। তো এই সমস্যাটা কিভাবে ধরবেন এটা জানতে হলে আমাকে কমেন্টে জানালে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দেব। তো আপনার ক্লিয়ার করে পিকআপ না ফাটার কারণ আরও একটা কারণ হচ্ছে আপনার এয়ার ফিল্টারে যদি অতিরিক্ত বালু হয়ে থাকে তাও আপনার ক্লিয়ার করে পিকআপ ফাটবে না। আর যদি ফিল্টারটা বেশি পুরনো হয়ে কাগজগুলো যদি অতিরিক্ত জাম হয়ে যায় তাও আপনার পিকআপটা ফাটবে না। তো আপনার ফিল্টারটা যদি অতিরিক্ত জাম হয়ে যায়, ফিল্টারের কারণে পিকআপ ফাটতেছে না কীভাবে বুঝবেন? কাগজগুলো যদি অতিরিক্ত জাম হয়ে যায়, হালকা হালকা করে এতটুক করে কাগজগুলো ছিঁড়ে দিবেন। যদি ফিল্টারের কারণে হয়ে থাকে তাহলে আপনার পিকআপটা ছিঁড়ে দেওয়ার পরে, ফিল্টারটা ছিঁড়ে দেওয়ার পরে অটোমেটিক পিকআপটা ক্লিয়ার হয়ে যাবে। দেখবেন এরপর এগুলো চেক করার পর ভালো করে প্রথমে ফুল পিকআপে গ্যাসটা অ্যাকুরেট করে মিলিয়ে নেবেন। এরপর ফুল পিকআপ ক্লিয়ার করার পর তারপর দেখবেন হালকা করে পিকআপ দিয়ে দেখবেন হালকা পিকআপের মধ্যে পিকআপটা ক্লিয়ার আছে কিনা। হালকা পিকআপের মধ্যে যদি ক্লিয়ার না থাকে তাহলে আপনি গ্যাস হালকা পিকআপের মধ্যে ক্লিয়ার করে নিতে হবে, না হয় আপনার গাড়িটা কিছুতেই যাত্রী নিলেও টানবে না এবং কি গাড়ি যাত্রী নিয়ে টান দেওয়ার সাথে সাথে বুড়বুড় করে বন্ধ হয়ে যেতে যাবে। অনেক সময় দেখা যায় যাত্রী নেওয়ার নিয়ে টান দিতে দেখা যায় কি পিকআপটা বুড়বুড় করে বন্ধ হয়ে যায়। তো গ্যাসটা যদি ফুল পিকআপে ক্লিয়ার করে নেন, দেখা যাচ্ছে যে কি অনেক সময় যাত্রী নিলে গাড়িটা আর টানতেছে না, তো খালি গাড়ি কিন্তু টানতেছে কিন্তু যাত্রী নিয়ে টানতেছে না। তো আপনারা যথেষ্ট পূর্ণ চেষ্টা করবেন প্রথমে ফুল পিকআপে ক্লিয়ার করলো হালকা পিকআপ দিয়ে দেখবেন পিকআপটা ক্লিয়ার আছে কিনা। যদি পিকআপটা ক্লিয়ার না থাকে তাহলে আপনার গাড়িটা খালি গাড়ি টানলো কিন্তু যাত্রী নিলে টানবে না। আবার অনেক সময় দেখা যায় যে কি যাত্রী নিয়ে গাড়ি টান দেওয়ার সময় বুড়বুড় করে, এই সমস্যায় পড়বেন যদি হালকা পিকআপটা ক্লিয়ার করে না দেখেন। সব সময় চেষ্টা করবেন হালকা পিকআপটা ক্লিয়ার করে নিতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কি কারণে কি কি কারণে পিকআপ ক্লিয়ার ফাটে না জানতে পারলেন এবং কি বুঝতে পারলেন। তো আপনারা যে যে সমস্যায় থাকেন না কেন আমাকে কমেন্টে জানালে আমি যথেষ্টপূর্ণ চেষ্টা করব আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য এবং কি কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটা লাইক ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।